নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের বানিয়ে দেখাবো তালের পোড়া পিঠা, একদমই চাল ছাড়া আর প্রেশার কুকারে কিভাবে বানিয়ে দেখাবো চলুন দেখা যাক। প্রথমে তালের পাল্পটা নিয়ে নিয়ে প্রথমে গরম করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ দুধ। দুধ দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব কনডেন্স মিল্ক একই পরিমাণে হাফ কাপ। হাফ কাপ মতন দেওয়ার পরে ক্রমাগত এই মিশ্রণটাকে নাড়তে থাকতে হবে যতক্ষণ না ওই তালের পাল্পের সাথে মিশে যাচ্ছে। ভালো করে মিশে যাওয়ার পর যখন এই মিশ্রণটি ফুটে উঠবে তখন 1 কাপ মতন সুজি আমি এখানে অ্যাড করে দিয়ে ক্রমাগত নাড়তে থাকতে হবে। ক্রমাগত নাড়ার ফলে মিশ্রণটির সাথে যখন সুজিটা মিশে যাবে তখন একটা শক্ত মিশ্রণে পরিণত হবে। খেয়াল রাখতে হবে নিচে যাতে না লেগে যায়, ক্রমাগত সেই জন্য নাড়তে থাকতে হবে। এবার আগে থেকে আমি ভেজে রেখেছিলাম কাজু বাদাম, নারকেল ছোট ছোট পিস করে ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, আর কোরানো নারকেল আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ মতন চিনি এখানে অ্যাড করে দেবেন। আমি এখানে 2 চামচের মতন চিনি অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। একটু অল্প ঠান্ডা হলে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে নেব। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। আর সামান্য লবণ দিয়ে দিয়েছি আমি এখানে। এবার এটিকে নামিয়ে নেব। এদিকে প্রেশার কুকারটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে প্রেশার কুকারে দেওয়ার আগে 1 চামচ মতন, আপনাদের যদি আর একটু লাগে তাহলে 2 চামচের মতন দিয়ে ভালো করে মেল্ট করে নিয়ে চারিপাশে লাগিয়ে নিতে হবে। ঘিটা লাগানো হয়ে গেলে এবার ওই মিশ্রণটাকে দিয়ে পুরোটাই দিয়ে দিয়ে অল্প হাতে জল নিয়ে চেপে চেপে ভালো করে বসিয়ে দিতে হবে। এবার ভালো করে আকার দিয়ে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট মতন রান্না করে নেব। 15 মিনিট পরে ঢাকাটা খুলে চারিপাশে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে অতি সহজে বেরিয়ে আসে। এবার প্লেটে একটু অল্প ঘি লাগিয়ে নিয়ে এবার এটাকে উল্টে নিব। দেখুন অনায়াসে বেরিয়ে আসবে। এইভাবে বেরিয়ে আসার পরে যেহেতু যে পাশটা আমার পোড়ানো হয়নি ওই পাটটা নিচের দিকে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি আবার সেম প্রসেসে রান্না করে নেব। দেখুন আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে তালের পোড়া পিঠা। এটা খেতে অতি সুন্দর লাগে। চালের পোড়া পিঠা আর সুজির পোড়া পিঠা বুঝতেই পারবেন না তফাৎটা কী, সেম একই রকম খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর খুবই সুন্দর লাগে। প্রেশার কুকারে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।